আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে কিমা আলুর চপ। এই কিমা আলুর চপটা খেতে এতটাই মজার হয় যে এর ভেতর দিকে থাকে নরম আর উপরটা হয় মুচমুচে। আর এটা তৈরি করাও খুব সহজ। আর এটা তৈরি করে সংরক্ষণও করতে পারবেন বেশ কয়েকদিন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই সহজ কিমা আলুর চপটা তৈরি করতে হয়। কিমা আলুর চপ তৈরির জন্য প্রথমে আমি কিমাটা রান্না করে নিব। এই জন্য চুলায় মিডিয়াম আঁচে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। তেল কিছুটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলে কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন দিচ্ছি গরম মশলা। এখানে আছে দশ বারোটি কালো গোলমরিচ, পাঁচটি লবঙ্গ, তিন টুকরা দারুচিনি, একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি আর চারটি এলাচ। পেঁয়াজ আর গরম মশলা তেলে কিছু সময় ভেজে নিব, গরম মশলা থেকে সুঘ্রাণ ছড়ানো পর্যন্ত। পেঁয়াজ আর গরম মশলা তেলে কিছু সময় ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে এখন ভালো করে ভেজে নিব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। আদা রসুন বাটা পেঁয়াজ আর তেলের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলা যাতে পুড়ে না যায় এজন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, ঝাল নিজেদের স্বাদ মতো দিবেন। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া। মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নিব। মশলা কষাতে যদি আরেকটু পানি প্রয়োজন হয় আমি দিব। মিডিয়াম আঁচে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর জন্য আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ পানি দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে।
মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এই যে দেখুন তেল দেখা যাচ্ছে, এরকম তেল দেখা গেলেই বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। আর যদি দেখেন মশলাতে এরকম ঘন ঘন বুদবুদ হচ্ছে, তাহলেও বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা হাফ কেজি পরিমাণ গরুর মাংসের কিমা। কিমাগুলো এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে গরুর মাংসের কিমা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে খাসির মাংসের কিমা এমনকি মুরগির মাংসের কিমা দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। আমি এখানে মাংস কিমা করে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে মাংস ছোট ছোট টুকরা করেও এই রেসিপি করতে পারবেন। কিমাগুলো মশলার সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলার জাল লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট জাল করে নিয়ে ঢাকনাটা খুলে নিলাম। দশ মিনিটের ভিতরে ঢাকনা খুলে আরও কয়েকবার নেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিমা থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিতেই কিমাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। তারপরে কিমা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিব। এখন নেড়েচেড়ে কিমাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে কিমাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিমা সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পানি। পানি এখন কিমার সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। চুলার জাল লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি কিমা সিদ্ধ হওয়ার পর। ফিরে আসলাম দশ মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম। এই দশ মিনিটের মধ্যে আমি আরও কয়েকবার কিমাগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচ থেকে লেগে না যায়। কিমা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন তেল দেখা যাচ্ছে। কিমা ঠান্ডা হয়ে গেলে আমি এই গরম মশলাগুলো তুলে ফেলে দিব। তেজপাতাটা আগেই তুলে ফেলে দিয়েছি। এখন দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ কুচি নিজেদের স্বাদ বুঝে। আর দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আপনারা এখানে ইচ্ছা করলে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি কিমাতে এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। কিমাতে কিছুটা পানি আছে, চুলার জাল বাড়িয়ে সেটা টানিয়ে নিব। এ পর্যায়ে এসে লবণটা চেক করে নেবেন। আমি চেক করে নিয়েছি, লবণ ঠিকঠাক আছে। আলুর চপের ভিতরের পুর কিমা রান্না করা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে ঠান্ডা করে নিব। আজকে আমি একটু বেশি পরিমাণে কিমা রান্না করেছি, অর্ধেকটা ফ্রিজে রেখে দিব, পরে অন্য কোনো কিছু পুর হিসাবে ব্যবহার করব। keema aloo chop তৈরির জন্য এখানে আমি চারশো গ্রাম আলু খোসা সহকারে শক্ত করে সিদ্ধ করে নিয়েছি। আর কিমা আলুর চপের জন্য আলুটা শক্ত করেই সিদ্ধ করতে হবে।
আলুগুলো আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুর চপের জন্য যখন আলু সিদ্ধ করবেন তখন আপনারা খোসা সহকারে আলু সিদ্ধ করবেন। আর আলু সিদ্ধ হয়ে গেলে শেষের দিকে পানি থাকলে পানিটা ভালো করে টানিয়ে নিতে হবে, এতে করে আলুর ভিতরে আর পানি থাকবে না, আলুর চপগুলো তেলে ভাজার সময় আর খুলে আসবে না। এখন আলুতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভাজা শুকনো মরিচ গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এখানে আপনারা পেঁয়াজ বেরেস্তাই ব্যবহার করবেন। কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে পেঁয়াজ থেকে পানি ছাড়ে, তখন আলুটা পানসে হয়ে যাবে, আলুর চপ তেলে ভাজলে তখন খুলে আসবে। তাই এখানে পেঁয়াজ বেরেস্তাটাই ব্যবহার করবেন। দিচ্ছি দুই টেবিল চামচ ফ্রেশ ধনিয়া পাতা কুচি। দিচ্ছি আলুর জন্য স্বাদ মতো লবণ, কিমাতে লবণ দেওয়া আছে। সব উপকরণ এখন আলুর সাথে ভালো করে মেখে নিব। আলুর সাথে সব উপকরণ ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। হাতটা ধুয়ে মুছে হাতে এখন তেল মেখে নিচ্ছি, এতে করে আলুর চপ তৈরি করার সময় হাতে আর লেগে যাবে না। এখান থেকে প্রয়োজন মতো আলুর খামির নিয়ে হাতের তালুতে নিয়ে এভাবে এভাবে করে চ্যাপটা করে নিব। আর এখান থেকে পরিমাণ মতো কিমার পুর নিয়ে মাঝখানে দিয়ে দিব। আলুটাকে এখন চারপাশ থেকে এভাবে করে মুড়িয়ে নিতে হবে। আর সাইডে যদি কোনো ফাটল থাকে সেটা আঙ্গুলের সাহায্যে এভাবে করে চেপে চেপে দিতে হবে, তা না হলে আলুর চপগুলো ভাজার সময় আবার খুলে আসবে। এই তো আমার একটি keema aloo chop তৈরি হয়ে গেল। এভাবে করেই আমি পরের আলুর চপগুলো তৈরি করে নিব। সবগুলো আলুর চপ আমি তৈরি করে নিয়েছি। আলুর চপ ছোট করবেন না বড় করবেন সেটা আপনারা নিজেদের ইচ্ছে মতো করবেন। এখন আলুর চপগুলোকে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিব। এখানে একটি বাটিতে দুটি ডিম নিয়েছি, ডিমে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। এখানে একটি প্লেটে নিয়েছি অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস। আপনারা ইচ্ছা করলে সাদা কালারের ব্রেড ক্রামস ব্যবহার করতে পারেন, এমনকি টোস্ট বিস্কুট গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। ডিম দুটিকে এখন কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। ডিম দুটি ফেটানো হয়ে গেছে। এখান থেকে একটি আলুর চপ নিয়ে ডিমে এপাশ ওপাশ করে ভালো করে ডুবিয়ে নিব। এরপরে আলুর চপটি ব্রেড ক্রামসের কোট করে নিব। এমনভাবে কোট করতে হবে যাতে ব্রেড ক্রামস আলুর চপটির চারিপাশে লেগে থাকে। চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কোট করে নিব।
এই তো আমার একটি কিমা আলুর চপ ভাজার জন্য রেডি। এভাবে করে সবগুলো কিমা আলুর চপ আমি ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিব। সবগুলো কিমা আলুর চপ আমার ব্রেড ক্রামসে কোট করা হয়ে গেছে। কেউ যদি আলুর চপ সংরক্ষণ করতে চান তাহলে জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে তিন চার দিন ভালো থাকবে। ডিপ ফ্রিজে আলুর চপ না রাখাই ভালো। ডিপ ফ্রিজে আলুর চপ রাখলে আলু থেকে পানি ছেড়ে দেয়, তখন আলুর চপ তেলে ভাজলে খুলে আসে, তাই ডিপ ফ্রিজে না রাখাই ভালো। আলুর চপগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল একটি প্যানে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। আলুর চপগুলো এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে আলুর চপগুলো ছাড়বেন না, এতে করে ব্রেড ক্রামসগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। বেশি করে ভাজলেও আলুর চপ একটার সাথে একটা ধাক্কা লেগে ব্রেড ক্রামসগুলো খুলে যায়, তখন আলুগুলোও খুলে আসে। তাই তিনটে চারটে করে দিয়ে ভেজে নিলেই ভালো। আলুর চপগুলো কাঁটা চামচের সাহায্যে একটা থেকে একটা একটু ফাঁকা করে দিচ্ছি। দুই মিনিট ভাজার পর আলুর চপগুলো উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি তাপে আলুর চপগুলো ভাজতে হবে। অতিরিক্ত লো আঁচে ভাজলে চপের ভিতরে তেল ঢুকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আরও দুই মিনিট পরে আলুর চপগুলোকে আরও একবার উল্টিয়ে দিচ্ছি। এই তো এভাবে করি উল্টিয়ে পাল্টিয়ে আলুর চপগুলোকে ভেজে নিতে হবে। এখানে আর সিদ্ধ হওয়ার কিছুই নেই, কিমা আলু সবই সিদ্ধ করা, রান্না করা, তাই চার পাঁচ মিনিট সময় ধরেই আলুর চপগুলোকে ভেজে নিলেই হবে।
আলুর চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে একটি কিচেন টিস্যুর উপরে নিয়ে নিলাম, যাতে অতিরিক্ত তেলটুকু শুষে নেয়।
এই কিমা আলুর চপটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। এই রমজানে আপনারা এই কিমা আলুর চপটা ইফতারিতে ট্রাই করতে পারেন। পরের ব্যাচের আলুর চপগুলো আমি একইভাবে ভেজে নিব। একটি আলুর চপ আমি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। দেখুন ভিতরটা পুড়ে ভরপুর, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে ততটাই মজাদার। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের keema aloor chop. আশা করছি আজকের এই কিমা আলুর চপের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এই রমজানে আপনারা ইফতারিতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।